আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আমি আপনাদের মাঝে আবার হাজির হইলাম আরেকটা সাইট নিয়ে। তো আজকের যে সাইটটা সেটার নাম হচ্ছে PoketFi। তো আপনারা জানেন আমি কিন্তু ভেরিফাইড প্রজেক্ট ছাড়া কিন্তু আমি শেয়ার করি না। তো PoketFi যারা জয়েন হয়েছেন, আগে জয়েন হয়েছেন বা এখনও জয়েন হন নাই, তো আমি ডিসক্রিপশন বক্সে কিন্তু আমার লিঙ্ক দিয়ে রাখবো, সেই লিঙ্কে জয়েন করে কিন্তু আপনারা সহজেই কিন্তু এই PoketFi যে এয়ারড্রপটা সেটাতে কিন্তু আপনারা জয়েন হইতে পারবেন। আর হচ্ছে আপনারা অবশ্যই খেয়াল রাখবেন যে এই মার্কটা আছে কিনা। তো এই মার্কটা না থাকলে কিন্তু বেশি কাজ করার চেষ্টা করবেন না। আর হচ্ছে যেসব ভেরিফাইড প্রজেক্ট সেগুলোতে কিন্তু এই সাইনটা থাকে। তো প্রিয় গাইস, এখানে কিভাবে কাজ করবেন সেই বিষয়টাই আসি। তো এখানে কাজ করতে হলে আপনাকে যে মেইন বিষয়টা সেটা হচ্ছে দেখেন এখানে একটা পার আওয়ার প্রফিট। আমরা কিন্তু পূর্বে অনেক সাইটে কাজ করে আসতেছি যে পার আওয়ার প্রফিট নিয়ে আমরা কিন্তু মোটামুটি সবার অভিজ্ঞতা হয়েছে। তো প্রিয় গাইস, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ডিসক্রিপশন বক্সে যে লিঙ্ক দেওয়া থাকবে সেই লিঙ্কে জয়েন করে কিন্তু এয়ারড্রপের যত আপডেট সেগুলো কিন্তু আপনারা পাবেন। তো প্রিয় গাইস, এখানে কিভাবে কাজ করবেন সেই বিষয়ে সম্পূর্ণ বলার চেষ্টা করব। আর হচ্ছে অবশ্যই আপনারা এখানে প্রফিট পার আওয়ার কিভাবে বাড়াবেন সেই বিষয়টা নিয়ে আমি বেশি গুরুত্ব দেব। তো দেখেন এখানে যে একদম নিচে একটা টাস্ক অপশন আছে। তো টাস্ক অপশনে আসার পরে আপনারা যে এখানে যে বেসিক টাস্কগুলো সেগুলো কমপ্লিট করে নেবেন। এখানে বেসিক টাস্কের ভিতরে যেগুলো পড়ে সেগুলো আপনারা জানেন, আর যেগুলো হচ্ছে আপনার ক্রিটিক্যাল বা যেগুলো একটু হার্ড সেগুলো কিন্তু এই যে টাস্কগুলো কিন্তু একটু সরি জাস্ট ওয়েট। তো প্রিয় গাইস, যে টাস্কগুলো একদম নর্মাল সেগুলো করে নেবেন। আর হচ্ছে এখানে কিছু ক্রিটিক্যাল টাস্ক আছে, সেই টাস্কগুলো আমি পরবর্তীতে আপনাদেরকে ভিডিও দেবো, সেই ভিডিও দেখে করে নেবেন। আর হচ্ছে এখানে যে মেইন যে বেসিক জিনিসটা সেটা আমি বলার চেষ্টা করতেছি। দেখেন এখানে একটা ওয়ালেট অপশন আছে, আপনারা এখানে যে জিনিসটা মাইনিং করবেন সেটা কিন্তু সরাসরি ওয়ালেটেই আপনারা এখানে সোয়াপ করতে পারবেন। তারপর হচ্ছে বাই সেন্ড বা সেন্ড ডিপোজিট সবই করতে পারবেন। তো এখানে চাইলে কিন্তু আপনি যে আপনার যে PoketFi যে টোকেনটা সেটা কিন্তু টন, ইথেরিয়াম, USDT যে কোনো একটা টোকেনে কিন্তু আপনি কনভার্ট করতে পারবেন যখন ওরা এটা মার্কেটে নিয়ে আসে। তো প্রিয় গাইস, মেইন ফ্যাক্ট হচ্ছে এখানে এটা কবে মার্কেটে লঞ্চ হতে যাচ্ছে সেই রুট ম্যাপও কিন্তু আমি আপনাদেরকে বলবো। আর এখানে যেভাবে ইনকাম করলে আপনাদের বেশি বেশি কয়েন বা বেশি বেশি কয়েন পাবেন সেই বিষয়গুলো কিন্তু বলার চেষ্টা করব। তো প্রথমে হচ্ছে এখানে ফ্রেন্ড লেভেল অবশ্যই বাড়াবেন। দেখেন এখানে ফ্রেন্ডে ক্লিক করলে যে আপনাদের রেফারেল লিঙ্কটা সেটা কিন্তু এখানে পেয়ে যাবেন। এখানে কপি করলে কিন্তু আপনাদের রেফারেল লিঙ্কটা কপি হয়ে যাবে। তো প্রিয় গাইস, এটা কপি করে আপনাদের ফ্রেন্ডদেরকে অবশ্যই শেয়ার করবেন। আর হচ্ছে দেখেন মাইনিং অপশনে ক্লিক করলে যে এখানে 1 ঘন্টা বা 2 ঘন্টা পর পর যে আপনার যে পার আওয়ার প্রফিট পাচ্ছেন সেটা কিন্তু ক্লেম করতে ভুলবেন না, এটা অবশ্যই ক্লেম করে নেবেন। আর হচ্ছে যে এটা কতটুকু ভেরিফাইড প্রজেক্ট সেটা সম্পর্কে আমি বলবো। তো দেখেন ওদের যে পার্টনারশিপ বা মার্কেটে যে ওদের পার্টনারশিপ যেসব প্রজেক্টের সাথে আছে সেই প্রজেক্টগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখেন এখানে যে একটা অপশন আছে সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখতে পারবেন যে ওদের যে আসলে টোটাল অলগারিদম বা ওদের যে মার্কেটটা কোন কোন প্রজেক্টের সাথে অ্যাড আছে সেই বিষয়গুলো আপনারা দেখতে পারবেন। তো দেখেন এখানে টোটাল ওদের যে কারেন্ট বা সুইচ এমিশন সেটা কিন্তু এখানে দেখাইতেছে। তারপর একটু নিচের দিকে স্ক্রল করলে আসতে দেখতে পারবেন যে ওদের নেক্সট হেলভিংয়ে কিন্তু ওদের যে এতগুলা ইউজার আছে। তারপর হচ্ছে মাইনিং এন্ড ডেট কিন্তু বলে দিছে কোয়ার্টার ফোরে কিন্তু 2024 সালে মাইনিং এন্ড ডেট কিন্তু ওরা বলে দিছে। তো এটা কিন্তু মার্কেটে নভেম্বর অথবা ডিসেম্বরের দিকে আমরা হাতে পাবো, কারণ হচ্ছে কোয়ার্টার ফোর হচ্ছে নভেম্বর বা ডিসেম্বরে বোঝাচ্ছে। তারপর দেখেন রুট ম্যাপে যে বিষয়গুলো বলছে, দেখেন এটা কবে লিস্ট হবে সেটা কিন্তু আপনারা দেখতেই পারলেন। দেখেন একদম নিচে যে অপশনটা হচ্ছে ফোর্থ কোয়ার্টারে কিন্তু ওরা টোকেনটা লিস্টিং করবে। আর হচ্ছে ওদের সাথে যে পার্টনারশিপে যেসব র্যাঙ্কিং প্রজেক্টগুলো আছে সেগুলো আমি বলার চেষ্টা করতেছি। দেখেন এখানে প্রাংডেও একটা যেটা আপনার এয়ারড্রপ সেটা কিন্তু মার্কেটে ট্রেন্ডিং চলতেছে। তারপর হচ্ছে এখানে দেখেন যে প্রাং সিটি, তারপর হচ্ছে কিউব। তো পূর্বে কিন্তু আমি এই কিউব নিয়ে কিন্তু একটা ভিডিও দিছি, সেটা দেখার চেষ্টা করবেন, তাহলে বুঝতে পারবেন যে আসলে যে PoketFi, তারপর হচ্ছে টন ব্লক চেইন, তারপর হচ্ছে কিউব, এগুলো কতটুক মানে আসলে আমাদেরকে ভেরিফাইড বা কতটুক কাজ করতে আমাদেরকে আগ্রহী করতেছে সেটা আপনারা বুঝতে পারবেন। তো প্রিয় গাইস, আপনারা যারা কিউবে এখনও জয়েন হন নাই, আমি কিন্তু কিউব রিলেটেড একটা ভিডিও কিন্তু দিয়ে রাখছি, সেখানে কিন্তু জয়েন হয়ে কিন্তু আপনারা কিউব মাইনিংটা চালিয়ে যেতে পারেন। তো এখানে আসলে যেভাবে কাজ করবেন সেগুলো কিন্তু আমি বলার চেষ্টা করছি, তারপর আরও বলে দিচ্ছি আপনারা কিভাবে এখানে বেশি বেশি কয়েন ইনকাম করতে পারবেন। তো এখানে বেশি কয়েন ইনকাম করার জন্য এখানে অবশ্যই আপনাদের প্রফিট পার আওয়ারটা ইনক্রিজ করতে হবে। তারপর হচ্ছে আপনারা ওয়ালেটটা সেট আপ দিয়ে রাখবেন, ওয়ালেটটা সেট আপ দিয়ে রাখলে আপনাদের কিছু পার আওয়ার প্রফিট বাড়বে হচ্ছে। তারপর হচ্ছে টাস্কগুলা দেখেন, এখানে সব টাস্কগুলো কমপ্লিট করার চেষ্টা করবেন। তারপর হচ্ছে আপনাদের ফ্রেন্ড লেভেল ইনক্রিজ করবেন, ফ্রেন্ডদেরকে ইনভাইট করলে কিন্তু এখানে আপনার পার আওয়ার প্রফিটটা বাড়ে। তারপর হচ্ছে একটা এই পাশে একটা অপশন আছে দেখেন, এখানে কিন্তু এটা হচ্ছে ওদের হোয়াইট লিস্ট, এখানে কিন্তু জয়েন হয়ে থাকলে কিন্তু আপনাদের প্রফিট পার আওয়ারটা বৃদ্ধি পাবে। তো প্রিয় গাইস, দেখতেই পারলেন যে আসলে ভেরিফাইড প্রজেক্টে কাজ করে কেমন ভালো লাগে। আপনারা কিন্তু অনেক আগে থেকেই আমার চ্যানেলে ফলো করে আসতেছেন বা আমার গ্রুপে জয়েন হয়ে কিন্তু কাজগুলো করতেছেন। তো সবগুলো কাজ করার চেষ্টা করবেন। তো মোটামুটি পেমেন্ট পাওয়ার জন্য অবশ্যই টাস্কগুলো কমপ্লিট করে রাখবেন, আর অবশ্যই আমার চ্যানেলের সাথে থাকবেন। সবগুলো আপডেট ভিডিও আপনারা কিন্তু আমার চ্যানেলে পাবেন। এমনকি আপনারা মাইনিং থেকে শুরু করে এয়ারড্রপ থেকে শুরু করে লিস্টিং ডেট পর্যন্ত, এমনকি টাকাটা হাতে নেওয়া পর্যন্ত আপনারা কিন্তু আমার চ্যানেলটা ফলো করে রাখবেন। এমনকি টাকাগুলো কীভাবে হাতে নেবেন সেই রিলেটেডও কিন্তু আমি ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো প্রিয় গাইস, Web3 বা ব্লকচেন সম্পর্কে আপনাদের মোটামুটি শিখাইতে পারতেছি কিনা অবশ্যই আমাকে জানাবেন কমেন্টে। আর হচ্ছে আমার ভেরিফাইড প্রজেক্টগুলো শেয়ার করতেছি, এগুলো অবশ্যই 100% করার চেষ্টা করবেন, তাহলে কিছু না কিছু অবশ্যই পেমেন্ট আপনারা হাতে নিতে পারবেন। সেই পর্যন্ত ভালো থাকবেন। অনেক কথা বলে ফেলছি। তো পকেট ফাইটটাতে অবশ্যই সবাই জয়েন হয়ে থাকবেন, এদের পার্টনারশিপ অ্যাপসগুলোতে অবশ্যই জয়েন হয়ে থাকবেন যেগুলো মাইনিং হচ্ছে। আর হচ্ছে আপনারা অবশ্যই রেফার করবেন, রেফার করলে কিন্তু এখানে আপনাদের এলিজিবিলিটি বাড়বে। তো প্রিয় গাইস, সে পর্যন্ত ভালো থাকবেন, দোয়া করবেন। অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ডিসক্রিপশন বক্সে আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে, সেই লিঙ্কে জয়েন করে কিন্তু আপনারা সরাসরি আমার সাথে কথা বলতে পারবেন, এমনকি আমার গ্রুপে জয়েন হয়ে এয়ারড্রপের যত আপডেট সেই কাজগুলো আপনারা করতে পারবেন। আল্লাহ হাফেজ।